আমি কিন্তু আপনাদেরকে বেশ কয়েকদিন আগে একটি ভিডিও বানিয়ে জানিয়ে দিয়েছিলাম বাংলা শস্য বীমা ফর্ম ফিল আপ করুন, কেননা বাংলা শস্য বীমার মাধ্যমে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে। এই মুহূর্তে রাজ্য সরকারের তরফ থেকে খুশির খবর দেওয়া হলো, কিন্তু রাজ্যের 11 লক্ষ কৃষক 102 কোটি টাকা পাবে বাংলা শস্য বীমার। তো কারা কারা এই টাকা পেতে চলেছে, আপনি কীভাবে চেক করবেন এবং কি বলা হয়েছে A to Z আলোচনা করবো আজকের ভিডিওতে। অবশ্যই তার আগে আপনার যা করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিও লাইকের পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে 5 মিনিট অল করে রাখবেন। আজ যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনি কি বাংলা শস্য বীমা ফর্ম ফিল আপ করছেন কি না দূর সরকার ক্যাম্পে অথবা আপনি নিকটবর্তী কৃষি অফিসে, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো বলা হয়েছে কিন্তু রাজ্যের কৃষকদের জন্য সুখবর, কেননা 11 লক্ষ কৃষক কিন্তু 102 কোটি টাকা পেতে চলেছে রাজ্য সরকারের তরফ থেকে এবং 2023 সালে খারিফ মরশুমের ক্ষতিপূরণ হিসাবে এই টাকা কিন্তু পাঠানো হবে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি। এর আগেও কিন্তু 2023 সালের অক্টোবর মাসে প্রায় 2.5 লক্ষ কৃষকদের বাংলা শস্য বীমার আওতায় 200 কোটি টাকার বেশি ক্ষতিপূরণ দিয়েছিল রাজ্য সরকার। নবান্নের সূত্রে খবর, 2023 সালের খারিফ শস্য যেভাবে নষ্ট হয়েছে সেই দিক খেয়াল রেখেই কিন্তু কৃষকদের এই টাকা দিতে চলেছে রাজ্য সরকার এবং মোটামুটি সিদ্ধান্ত নিয়েছে 102 কোটি টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে বাংলা শস্য বীমার আওতায়। এখন প্রশ্ন হলো যে কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে পারে বাংলা শস্য বীমার। তবে ইতিমধ্যে এরকম কোনো কিন্তু টাইম কিংবা ডেট বলা হয়নি যে এই ডেটে আপনাদের অ্যাকাউন্টে টাকাটি আসতে চলেছে, এরকম কোনো ডেট কিন্তু নবান্নের সূত্রে এক কথায় দেওয়া হয়নি এখনও পর্যন্ত। তবে সূত্র মারফত খবর, সব কিছু ঠিকঠাক থাকলে হয়তো আগামী মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে এই টাকা পৌঁছতে পারে কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এছাড়াও আমরা প্রত্যেকে জানি কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা রয়েছে সেটা রাজ্য সরকার তরফ থেকে দেওয়া হয়ে থাকে। এবার কিন্তু বাংলা শস্য বীমার টাকা আপনারা পেতে চলেছেন। তো আপনি কীভাবে স্ট্যাটাস চেক করবেন, এর জন্য আপনাদের কিন্তু বাংলা শস্য বীমার যে ওয়েবসাইটটি রয়েছে এখানে আসতে হবে। এখান থেকে আপনি আপনার স্ট্যাটাস কিন্তু চেক করতে পারবেন। তো নিচে আপনি দেখতেই পাচ্ছেন বিভিন্ন অপশান রয়েছে, তার মধ্যে একটি অপশান রয়েছে কিন্তু অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো এই অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে আপনি ক্লিক করবেন, আপনার সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে। এখানে আপনার অ্যাপ্লিকেশন আইডি উল্লেখ করে দেবেন। এরপর চেকে ক্লিক করে আপনি দেখে নিতে পারবেন যে আপনাদের আবেদন বর্তমানে কোন পর্যায়ে রয়েছে। এর পাশাপাশি আপনি কিন্তু এই নিয়ে আরও বিস্তারিত জানতে পারেন। এখানে আপনি দেখতেই পাচ্ছেন হেল্পলাইন নাম্বার রয়েছে, টোল ফ্রি নাম্বার 18002095959, দেখতেই পাচ্ছেন, এই নাম্বারে কল করতে পারেন। এছাড়াও নিচে আপনি দেখতেই পাচ্ছেন বাংলা শস্য বীমা পোর্টালের কিন্তু অ্যাপ্লিকেশন রিলেটেড কোনো রকম যে আপনার সাপোর্ট লাগে, যে আপনার আবেদন বর্তমানে কোন পর্যায়ে রয়েছে, আবেদন অ্যাপ্রুভ হয়েছে কি না নাকি রিজেক্ট হয়েছে, তা জানার জন্য আপনি কী করবেন, যে নাম্বার দেখতেই পাচ্ছেন দুটো নাম্বার রয়েছে 8373094077, আরেকটি নাম্বার রয়েছে 8336900632, যেটা আপনাদের কিন্তু মানডে থেকে স্যাটারডে রয়েছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আপনি কল করতে পারেন। এছাড়াও আপনি কিন্তু এই যে জিমেলটি দেখতেই পাচ্ছেন, এই জিমেলে কিন্তু মেল করতে পারেন আপনাদের যা যা সমস্যা রয়েছে।